আরামবাগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আহত এক তৃণমূলের ওয়ার্ড সভাপতি। তৃণমূলের ওয়ার্ড সভাপতি হেমন্ত পালের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ অন্য তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ, আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি নাকি তাকে মারতে বলেছেন। আজ ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর হোস্টেল মাঠ সংলগ্ন এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ওই এলাকায়। এই বিষয়ে যদিও অভিযোগ অস্বীকার করেছেন আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এই বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে আমাদের রেজাল্ট ছিল, আমাদের সকল আমরা সেই ভোর চারটে দিকে আমাদের নেতাজি মহাবিদ্যালয় কালীপুর কলেজে মানে আমাদের গণনা চলছে, সেই জায়গাটায় আমরা উপস্থিত ছিলাম। সেখানে আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর ওরফে আরামবাগ মিউনিসিপ্যালিটির উপপৌরমাতা মমতা মুখার্জি, তার যে গুন্ডা বাহিনী পার্থপ্রতিম দে, বিজয় রানা দিকে শুরু করে আর দু তিনজন আমাকে যেতেই আমার উপর চড়াও হয়ে যায় এবং বলে যে তুই আমাদের ওয়ার্ডের সভাপতি, আমরা মানি না। আমি বলছি দেখ আজকে দল জিতছে, মানা না মানার সঙ্গে কী সম্পর্ক, সবাই মিলে আজকে আনন্দ কর, দল আমাদের জিতছে। বলতেই আমাকে বললো দিদি বলেছে তোকে মারতে হবে, নিয়ে আমাকে এলোপাতাড়ি মারতে শুরু করে দেয়।
এই নিয়ে থানায় জানিয়েছেন?
আমার আমাদের ওয়ার্ডের সব কর্মী আমাকে নিয়ে এলো। এরপর লোয়ার ড্যাং, রড, তারপরে আরও সব ওদের কাছে অস্ত্র ছিল।
কিসে করে মারধর করেছে? কে মারধর করেছে? কে?
পার্থপ্রতিম দে, বিজয় রানা,
ও, আপনি তো তৃণমূল করেন, ওরাও তো তৃণমূল করে, তাহলে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব?
তৃণমূল। এইটা আজকে আমি আমার বলার ভাষা নেই, আমি দল বিরোধী মন্তব্য করতে চাই না, কিন্তু আজকে যেভাবে লোকের সামনে আমাকে অপমান করলো, আমিও একটা ওয়ার্ডের সভাপতি, আমার মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিল ওরা।
কোন নম্বর, কত নম্বর ওয়ার্ডের সভাপতি?
কত নম্বর ওয়ার্ডের সভাপতি?
চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি হেমন্ত পাল।
আপনার নাম দাদা? আপনার কি মাথায় ফেটেছে?
মাথা মেরেছে, মাথা পিছনে
আর কোথায় কোথায় মেরেছে?
গোটা শরীরেই মেরেছে, পায়ে মেরেছে, তারপরে অস্থান জায়গায় লাত মেরেছে, আমাকে ফেলে আমার জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে।
দাদা কোন জায়গায় হয়েছে ঝামেলাটা?
ঝামেলাটা হচ্ছে নিয়ে কালীপুরের যে মাঠটা আছে, আমাদের নেতাজি মহাবিদ্যালয়ের যে স্পোর্টস কমপ্লেক্সের যে
স্পোর্টস কমপ্লেক্স?
মাঠটা আছে
মাঠটা, স্পোর্টস কমপ্লেক্সের মাঠটা না, আমাদের জল ট্যাঙ্ক ইয়ের মাঠটা, মেলাতলার মাঠটা,
আচ্ছা
মেলাতলার মাঠটা।
মেলাতলার মাঠ, ওখানে আমাদের ক্যাম্প করা ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা, ওখানে হয়েছে। আপনার মানে চার নম্বর ওয়ার্ডের যে ওয়ার্ড সভাপতি হেমন্ত পাল অভিযোগ করছে নাকি আপনি নাকি লোক লাগিয়ে ওনাকে মারধর করেছেন ব্যক্তিগত রাগ নিয়ে, এই বিষয়ে কী বলবেন?
আমি লোক লাগিয়ে
পার্থপ্রতিম দে এসব।
আপনারই তৃণমূল কর্মী সমর্থকদের বলেছেন নাকি আপনি মা- মারধর করেছেন?
আমি আজকে এখানে রামেন্দু সিংহ রায় আছেন, আমাদের এখানে প্রার্থীর রেজাল্ট বেরোচ্ছে, আমি একটা সেকেন্ড এখান থেকে নড়িনি। এখানে যারা আছেন প্রত্যেককেই দেখেছেন এবং আমার সাথে মানে পার্থপ্রতিমের কোনো দেখাশোনা জানাশোনাও হয়নি। আমি এই বিষয়টা জানিই না, আপনাদের কাছ থেকে আমি প্রথম শুনছি। কোনো কারণে সে সবসময় ড্রিঙ্ক করে থাকে, আমি জানি না, হয়তো নিজেদের মধ্যে কিছু বচসা কারোর সাথে করে হয়েছে, এটা আমি জানি না কিছু।
ধন্যবাদ।
তো হেমন্ত পাল চার নম্বর ওয়ার্ডের সভাপতি নাকি সেটা আমার জানা নেই, কারণ দল তাকে কোনোভাবেই স্বীকৃতি দেয়নি। দ্বিতীয়ত মারধর করেছি সেটা কে, হেমন্ত পাল নিজে বলছে। তো আমি এইটুকু বলি, আমরা তো ভোরবেলা থেকে আজকে কাউন্টিংয়ে ছিলাম, আমাদের যে ক্যাম্পেনিং হয়েছে সেখানে ছিলাম। ও কিছু বিজেপির ছেলেদেরকে টোনটিটকারি করছিল, তো বিজেপির ছেলেদের সঙ্গে একসঙ্গে বসে মদ খেয়েছে। ও মদ্যপ অবস্থায় এসে ও আবার তৃণমূলের ক্যাম্পেইনের কাছে এসেছিলো। ও এমনি সবাই সকলে জানে ও একটা মদ্যপ মাতাল। আবার পরবর্তীকালে আবার সে বিজেপি ছেলেগুলোর সঙ্গে মদ খেতে গিয়ে ঝামেলা মারপিট কিছু হয়েছে, সেটা হয়তো আমাদের আমাদের উপর এমনি ওর একটা আক্রোশ আছে, এমনি একটা আক্রোশ আছে। কেননা এই গত পরশু দিনকেই গত উনত্রিশ তারিখ হঠাৎ করে রাত্রেবেলায় ও ওই হেমন্ত পাল আমাদের আরামবাগ থানায় কমপ্লেন করেছিল যে তৃণমূল কংগ্রেসের পতাকা নাকি আমি ছিঁড়ে দিচ্ছি। আমি একজন দু হাজার বারো সাল থেকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী এবং আজকে আমার বাবা থেকে শুরু করে আমার সবাই তৃণমূল কংগ্রেসটা করি। আমাদের নামে এই মিথ্যে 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 কমপ্লেন করে আমাকেও পুলিশে হ্যারাসমেন্ট করেছে, এর আগেও বহুবার করেছে। মিথ্যা মিথ্যা কথা এবং মিথ্যা প্রতিশ্রুতি ওর মাতলামির কাজ, ওর মাতলামির পরিচয়, সেটা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না।